আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তী সমাজ দর্শক প্রথমে ভারতে তারপর পাকিস্তানে দুটো ভয়াবহ বোমা হামলা হয়েছে ভারতে যে বোমা হামলাটি হয়েছে বেশ কয়েকদিন আগে সেটি হলো দিল্লির যে রেড ফোর্ট লালকেল্লা সেই লালকেল্লার সামনে এবং এখন পর্যন্ত যে হতাহতের সংখ্যা জানা গেছে তাতে করে প্রায় ষোলো সতেরো জনের মতো সেই সেখানে জঙ্গি হামলায় নিহত হয়েছেন এবং আহত হয়েছেন বহু সংখ্যক মানুষ যে প্রক্রিয়ার মধ্যে বা যে প্রক্রিয়ার মাধ্যমে এই হামলা চালানো হয়েছে এটা স্পষ্টতই এই মুহূর্তে আমাদের পাক ভারত উপমহাদেশের যে রাজনীতি এটাকে উথাল পাতাল করে দেবে তিনটি কারণে প্রথম কারণটি হলো যে ভারতের সঙ্গে আফগানিস্তানের একটা নতুন সম্পর্ক তৈরি হয়েছে আবার পাকিস্তানের সঙ্গে ভারতের যে সম্পর্ক সেই সম্পর্কটা খুব খারাপের দিকে চলে গিয়েছে তিন নম্বর হলো যে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক এবং সেই সম্পর্কটি কোনো অবস্থাতে ভারত মেনে নিতে পারছে না সেই কারণে এই যে দিল্লিতে যে বোমা হামলাটা হয়েছে এটার সূত্র ধরে ভারতের যে অভ্যন্তরীণ তাদের যে নিরাপত্তা যাকে বলা হয় রেগুলেশন রয়েছে বা তাদের প্রতিরক্ষা যে নীতিমালা রয়েছে সেই নীতিমালার অধীন যখন তাদের নিজ ভূখণ্ডে কোনো সন্ত্রাসী হামলা হবে এটাকে ধরে নেওয়া হবে যে তাদের দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে পৃথিবীর দুটো দেশের সর্বোচ্চ আইন সেটি হলো ভারত এবং ইসরায়েল এবং এই দুটো রাষ্ট্রই বন্ধু তারা যদি মনে করে যে পৃথিবীর যে কোনো রাষ্ট্র তাদের শত্রু যদি মনে করে কোনো কারণ দরকার নেই তারা যদি মনে করে যে তাদের উপর আক্রমণ চালাতে পারে তাদের যে কোনো শত্রু রাষ্ট্র সেটা আফ্রিকা হোক সেটা আমেরিকা হোক সেটা বাংলাদেশ হোক সেটা ভুটান হোক সেই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা এবং সেই রাষ্ট্রর উপর আক্রমণ চালানোর পূর্ণ এখতিয়ার ভারতীয় সেনাবাহিনীর ভারতীয় সরকারের রয়েছে এই জন্য আলাদা যুদ্ধ ঘোষণার জন্য বিভিন্ন দেশে যে নিয়ম নিয়মকানুন গ্রহণ করতে হয় ওটা ভারতে দরকার নেই তো এখন পাকিস্তানে যে অভ্যন্তরীণ রাজনীতি সে অভ্যন্তরীণ রাজনীতি নানা কারণে টল টলায় এখানে ভারতের সাথে তাদের দীর্ঘদিনের একটা শত্রুতা রয়েছে অধিকন্ত এখানে আমেরিকা আবার আফগানিস্তান নিয়ে নতুন খেলা শুরু করেছে আফগানিস্তানের যে বিমানবন্দরটিকে তারা আবার নতুন করে দখল করতে চাচ্ছে ব্যবহার করতে চাচ্ছে সেটি নিয়ে আফগানিস্তানের সঙ্গে আমেরিকার নতুন যে বিরোধ এবং সেই বিরোধে তারা তাদের পুরনো বন্ধু পাকিস্তানকে ঠিক তালেবানের বিরুদ্ধে যেভাবে ব্যবহার করা হয়েছিল আল কায়দার বিরুদ্ধে যেভাবে ব্যবহার করা হয়েছিল অথবা তালেবান তৈরি করার জন্য পাকিস্তানকে যেভাবে ব্যবহার করেছিল কায়েদা সৃষ্টি করতে পাকিস্তানকে যেভাবে ব্যবহার করা হয়েছিল এইভাবে এখন আবার এই তালেবান সরকারের বিরুদ্ধে পাকিস্তানকে ব্যবহার করার জন্য আমেরিকা সর্বশক্তি নিয়োগ করেছে আর আমেরিকা যখন সর্বশক্তি নিয়োগ করেছে তখন পাকিস্তানের জঙ্গিবাদ তারপরে ইসলামী যে যেটাকে বলা হয় ফান্ডামেন্টালিজম উগ্রবাদ এটা এখন আর তাদের কাছে কোনো সমস্যা নয় যে কোনো মূল্যে যে কোনোভাবে পাকিস্তানের শত্রু এবং আমেরিকার শত্রু যদি কমন শত্রু হয়ে যায় সেক্ষেত্রে পাকিস্তান যা কিছু করবে ওটা একেবারে সঙ্গে সঙ্গে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেবে আমেরিকা তারই ধারাবাহিকতায় আমরা কতগুলো ঘটনা দেখেছি আফগানিস্তান সীমান্তে বেশ কয়েকবার খণ্ডযুদ্ধ হয়েছে তারপর পাকিস্তানের অনেকগুলো শৈন্য তারা ধরে নিয়ে গেছে অনেকে মেরে ফেলেছে এবং কাবুল শহরে তাদেরকে মেরে একদম টানিয়ে রেখেছে এরপর আবার যখন এই যুদ্ধ চলছে ঠিক সেই সময়টাতে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তিনি ভারত সফর করেছেন অন্যদিকে আফগানিস্তানের অভ্যন্তরে পাকিস্তান তৎপরতা চালাচ্ছে এবং এটা কোনো অবস্থাতে আফগানিস্তান বরদাস্ত করবেন এবং তারা স্থলে অন্তরিক্ষে যুদ্ধ করার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিয়ে পাকিস্তান সীমান্তে শূন্য সমাবেশ ঘটে গিয়েছে অন্যদিকে পাকিস্তান যেটা বলার চেষ্টা করছে সেটা হলো যে সকল পাকিস্তান দুর্গম অঞ্চল যারা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করছে উগ্রবাদ ছড়াচ্ছে তারপরে স্বাধীনতা ঘোষণার চেষ্টা চালাচ্ছে তো বিশেষ করে বালুস বা স্থানে তো এই ক্ষেত্রে ভারত এবং আফগানিস্তান যৌথভাবে পাকিস্তানের অভ্যন্তরে যে তৎপরতা চালাচ্ছে অস্ত্র দিচ্ছে দিচ্ছে এবং যোদ্ধা দিচ্ছে যোদ্ধা পাঠাচ্ছে এটা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা সামিল এবং এটা বন্ধ করার জন্য পাকিস্তান মানে প্রকাশ্যে কাবুলে তারা বিমান হামলা চালিয়েছে এই যে একটি অবস্থা সেই অবস্থার মধ্যে কারণে হোক অকারণে হোক প্রপাগান্ডার কারণে হোক আমরা বাংলাদেশ জড়িয়ে গেছি এ কারণ হলো ভারতের সঙ্গে সম্পর্কের দরজাটা বন্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা পাকিস্তানের সঙ্গে সম্পর্কটা স্থাপন করার চেষ্টা চালিয়ে যাচ্ছি পাকিস্তান থেকে সরাসরি এখন আমাদের দেশে যাকে বলা হয় জাহাজ আসছে সরাসরি জাহাজ আসছে সামুদ্রিকভাবে এবং এগুলো নিয়েও কিন্তু ভারতীয় গণমাধ্যম গোয়েন্দা সংস্থাগুলো একেবারে যাকে বলা হয় টোয়েন্টি ফোর আওয়ার্স তারা নজরদারিতে রেখেছে চট্টগ্রাম বন্দর আপনারা দেখেছেন যে একটি চালানে সেই পাকিস্তান থেকে যে কোকো বিচ নাকি যেন এটাকে বলা হয় যে নেশা জাতীয় দ্রব্যের একটা বিরাট চালান আসছে এটাও কিন্তু ভারতে তারপরে বাংলাদেশে বলতে গেলে এটা লিড নিউজ হয়েছে তো এরকম পাকিস্তান থেকে যা কিছু হচ্ছে জাহাজ আসছে সেটা নেভির জাহাজ হতে পারে যেমন এই কয়েকদিন আগে নেভির একটা বড় যুদ্ধ জাহাজ আসছে চট্টগ্রাম বন্দরে তারপরে সরাসরি করাচি থেকে চট্টগ্রামে ডাইরেক্ট জাহাজ আসছে বাংলাদেশের লোকজন যেন পাকিস্তানের যে গেলে অন অ্যারাইভাল ভিসা পায় সেই ব্যবস্থা করা হয়েছে পাকিস্তানের অনেক শীর্ষ সামরিক কর্মকর্তা থেকে শুরু করে গোয়েন্দা কর্মকর্তা বেসামরিক কর্মকর্তা ঘন ঘন বাংলাদেশে আসছেন পাকিস্তান থেকে শিল্পীরা গায়করা গায়িকারা নায়িকারা বাংলাদেশে যেভাবে আসছে এটা যে কোনো কারণে হোক আর অকারণেই হোক কোনো কারণ থাকুক আর না থাকুক ভারতের জন্য একটা বিরাট থ্রেট তো এমনি তারা বাংলাদেশের উপর নানা কারণে বিরক্ত তার উপর আবার তাদের চিরসূত্রে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব আবার অন্যদিকে চীনের সঙ্গে বাংলাদেশের নতুন দহরম মহরম এটাও ভারত স্বাভাবিকভাবে নিতে পারছে না উত্তেজনা যখন এই পর্যায়ে তখন বাংলাদেশের সীমান্তগুলোতে ভারত সৈন্য সমাবেশ করেছে এবং পাল্লার যে অস্ত্র শস্ত্র ক্ষেপণাস্ত্র এবং একটি সীমান্ত যুদ্ধ চালানোর জন্য তারা সর্বাত্মক প্রস্তুতি নিয়ে বসে আছে বলে ভারতীয় পত্রপত্রিকায় নিদর্শে তারা প্রচারণা চালাচ্ছে এরই মধ্যে যখন এই দিল্লিতে এরকম ভয়াবহ বোমা হামলা ঘটলো সেই ঘটনার সঙ্গে পাকিস্তান জড়িত থাকবে সেই ঘটনার সঙ্গে জঙ্গিরা জড়িত থাকবে এবং সেই জঙ্গিদের কেউ কেউ যদি বাংলাদেশে এসে যায় এরকম একটি গল্প বা এরকম একটি ঘটনা যদি পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তুলে ভারতের গোয়েন্দা সংস্থাগুলো সরকারকে জানায় এবং অপারেশন চালাতে বলে সেটি বাংলাদেশের জন্য ডক্টর মোহাম্মদ ইনু সরকারের জন্য এই মুহূর্তে এত বড় একটা ঝামেলার কারণ হবে যেটা আমরা আসলে মোকাবেলা করতে পারবো না দ্বিতীয়ত হলো আমরা কখনোই স্বাধীনতার পরে এই পর্যন্ত আসলে ওই যুদ্ধ করা তারপর সে কোনো বিদেশি শত্রুর সাথে কোনো ডিফিকাল্টিস মোকাবেলা করা এমনকি ব্যাংকের সাথে আইএমএফের সাথে ঝামেলায় জড়ানো এই কোনো কাজই আসলে আমরা করিনি আমরা রুটিন ওয়ার্ক মানে বিদেশ থেকে টাকা এনেছি খরচ করেছি আমাদের যারা দুর্নীতিবাজরা চুরি চামারি করেছে আবার বিশ্বব্যাংক থেকে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে দুর্নীতিবাজদের একটা সক্ষতা সবসময় ছিল এখনও আছে এইভাবে আসলে সমঝোতার মাধ্যমে সব কাজ হয়েছে কিন্তু বিশ্বব্যাংকের টেক্কা দিয়ে যেভাবে আফ্রিকার অনেক দেশ চলে মানে উন্নতির চরম শিখরে পৌঁছে গেছে আইএমএফ ঘাল ধরে বের করে দেয় যেভাবে উত্তর আফ্রিকা পশ্চিম আফ্রিকার এমনকি দক্ষিণ আফ্রিকার সরকারগুলো যেভাবে সফলতার মুখ দেখেছে আমেরিকাকে যেভাবে তারা চ্যালেঞ্জ জানিয়েছে বের করে দিয়েছে ইউরোপকে যেভাবে তাদের দেশ থেকে বের করে দিয়েছে সেরকম উগান্ডার মতো দেশ তারা যেভাবে টিকা আছে আমরা আসলে ওই পরিস্থিতিতে কখনো পড়িনি কক্ষণে পড়িনি কারণ আমাদের দেশটা খুব ছোটো জনগণের মানে সংখ্যা খুব বেশি অলমোস্ট প্রায় সোয়া কোটি লোক দেশের বাইরে থাকে তো কাজে আসলে আমাদের এই দেশ কোনো অবস্থাতে বিদেশি কোনো রাষ্ট্রের সঙ্গে ঝুঁকিপূর্ণ সম্পর্ক তৈরি করতে চায়নি আর এই সম্পর্কটা তৈরি হলে সেগুলো মোকাবেলা করার মতো শক্তি বা সামর্থ্য বা প্রফেশনালিজম আমাদের আমলাতন্ত্রের নেই ফলে আমরা সবার সঙ্গে বন্ধুত্ব বলতে যেটা বোঝাচ্ছি সবসময় একটা নতজন বৈদেশিক নীতি আমরা গ্রহণ করেছি আর সামরিক তো প্রশ্নে আসে না আমরা আসলে একবার দিবার হয়তো সীমান্তে গুলাগুলি হয়েছে তারপরে ভারতের সাথে একবার দিবার প্রচণ্ড মানে যাকে বলা হয় গোলাগুলি হয়েছে মায়ানমারের সাথে হয়েছে এরকম এর সাথে জমানাতে বা একানব্বই বিরানব্বই বিএনপির প্রথম জমানাতে মায়ানমারের সঙ্গে একটা কনফ্লিক্ট হয়েছিল তো এই পর্যন্তই এর বাইরে আসলে আমরা ওইরকম বড় কোনো ঝুঁকি ঝামেলাতে যাওয়াইনি তো সেই ক্ষেত্রে ভারত যেভাবে রণপ্রস্তুতি নিয়ে বসে আছে এবং যেভাবে খুঁজছে এবং যেভাবে তারা আওয়ামী লীগকে কবজা করে বসে আছে এবং যেভাবে শেখ হাসিনাকে দিল্লির মাটিতে তারা আশ্রয় দিয়েছেন প্রশ্রয় দিয়েছেন এবং প্রতি মুহূর্তে আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরানোর জন্য রাজনীতিতে রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় ভারত যেভাবে তাদের সকল লজ্জা স্মরণ পরিত্যাগ করে বলতে গেলে গামছা বেঁধে যেভাবে তারা নেমেছেন এটা এই বর্তমান অন্তর্বর্তীকালীন দূরের কথা বিএনপি যদি নির্বাচিত সরকারও ক্ষমতায় আসে রাতারাতি এই সমস্যা সমাধান করা সম্ভব নয় আপনারা জানেন যে যেই মুহূর্তে ভারতে সেই বোমা হামলা হলো তার পরে কিন্তু পাকিস্তানে বোমা হামলা হয়েছে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী এটার জন্য ভারতকে দায়ী করেছেন তো এই যে সমস্যাটি ভারত এবং পাকিস্তানের মধ্যে পারস্পরিক আত্মঘাতী বোমা হামলা মানে যেভাবে দিল্লিতে বোমা হামলা হয়েছে তার সে ভয়াবহভাবে পাকিস্তানে বোমা হামলা হয়েছে এটা সক্ষমতা রয়েছে ভারতের এবং পাকিস্তানের কিন্তু আমরা আমাদের যে ছোট দেশ আমরা মানে কলকাতাতে ছোট একটা পটকা ফুটিয়েও সেখান থেকে নিরাপদ আসার মতো অবস্থা আমাদের এজেন্সিগুলোর নেই এটা হলো বাস্তবতা আবার ভারতের কেন্দ্রীয় সরকার বা রয়ের দূরের কথা মমতা ব্যানার্জির যে পুলিশ রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ বা ত্রিপুরা পুলিশ তাদের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে তারা যদি আমাদের বাংলাদেশে কোনো একটা অপারেশন চালায় সেটা আমাদের জন্য কিন্তু একটা ঝামেলার বিষয় হয়ে যাবে তো সেই দিক থেকে এই যে আফগানিস্তান পাকিস্তান এবং ভারতের যে ত্রয়ী কূটনৈতিক দ্বন্দ্ব সেই কূটনৈতিক দ্বন্দ্ব এবং সংঘাতের মধ্যে বাংলাদেশ জড়িয়ে গেলে বা বাংলাদেশকে যদি জড়ানোর চেষ্টা করানো হয় তাহলে এটি এই মুহূর্তে আমাদের যে সমস্যার পাহাড় আছে সেই সমস্যার উপরে মানে নতুন আর হিমালয়ের মতো সেই ভারী জিনিস আমাদের মাথার উপরে এসে পড়বে যেটা ডক্টর মোহন সরকার বহন করতে পারবে না এমনি বাংলাদেশে এই যে লকডাউন শাটডাউন বোমাবাজি তারপরে শেষে একের পর এক সেই অগ্নি সন্ত্রাস তারপরে বিভিন্ন স্পর্শকতর জায়গার নিরাপত্তা নিয়ে যেভাবে আমাদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে জনজীবনে যেভাবে আতঙ্ক তৈরি হয়েছে তার উপর যদি ভারত নামক যে রাষ্ট্রটি সরাসরি এই বোমা হামলার সঙ্গে অর্থাৎ দিল্লিতে যে বোমা হামলা হয়েছে সেই বোমা হামলার সঙ্গে যে সকল জঙ্গি সংগঠন পাকিস্তানের জঙ্গি সংগঠনগুলোর ব্যাপারে ভারত সন্দেহ করছে এবং স্পষ্টতই যে সকল নাম বলছে সেই নামগুলোর সঙ্গে যদি দেখা গেলো যে বাংলাদেশের নাম আসে এবং ইতিমধ্যে আমরা বাংলাদেশে অনেক বিষয় খোলামেলা আলোচনা করতে পারছি না কিন্তু ভারতীয় পত্রপত্রিকা আমাদের যে সকল কন্টেন্ট ক্রিয়েটার দেশের বাইরে রয়েছেন তারা ভাবি যে পাকিস্তানের কোন জঙ্গি সংগঠন বা কোন ইসলামী সংগঠন বা কোন ব্যক্তি কোন প্রতিষ্ঠান কোন তারিখে বাংলাদেশে এসেছে কার সঙ্গে ছবি তুলেছে এয়ারপোর্টে নেমেছে কোথায় গিয়েছে যা কিছু মানে বাংলাদেশকে জড়ানোর জন্য যে সকল ঘটনা বলা হচ্ছে এ যদি কেউ দাংশ সত্য হয়ে থাকে তাহলে আলটিমেটলি আমি মনে করব যে ভারত আসলে বর্তমান সরকারকে ডক্টর মোহাম্মদ ইনুসকে একটা ফাঁদে ফেলতে চাচ্ছে এবং তাদের যে আন্তর্জাতিক মিডিয়া রয়েছে তাদের যে নেটওয়ার্ক রয়েছে এগুলোতে একের পর এক অপপ্রচার চালিয়ে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারকে যদি একঘরে করে ফেলা যায় এবং তাকে যদি একজন এক্সট্রিমিস্ট হিসাবে আখ্যায়িত করা যায় এবং পাড়া প্রতিবেশী যারা আছেন আমাদের অর্থাৎ ভুটান শ্রীলঙ্কা মালদ্বীপ তারপরে নেপাল এসকল রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক খারাপের পাশাপাশি ইউরোপ এবং আমেরিকাকে যদি খেপিয়ে তোলা যায় এটা ভারতের জন্য ওয়ান টুর বিষয় তাহলে আলটিমেটলি আমরা আঠারো কোটি মানুষই কিন্তু বিপদে পড়ব আশা করি সরকারের যারা কর্তা ব্যক্তি আছেন তারা বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখবেন এবং এই ধরনের সমস্যা কূটনৈতিকভাবে কিভাবে নিষ্পত্তি করা যায় যেমন ধরুন পাকিস্তানে বোমা হামলা হয়েছে ভারতে হয়েছে তো সেক্ষেত্রে আমাদের দেশের পক্ষ থেকে আমরা তো দুটো বোমা হামলার নিন্দা জানাতে পারি কিন্তু এখন পর্যন্ত আমি এই ভিডিও যখন করছি তখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে এই ধরনের নিন্দাবাদ জ্ঞাপন করা হয়েছে আমার নজরে আসেন অথচ ইতিমধ্যে আফগানিস্তান